চলে এসো, জায়গাগুলো পরিষ্কার করে দিই। অনেক সুন্দর হাওয়া খেয়েছো বাবা। জয় রাধা মাধব। বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে সন্ধ্যাবেলার ভিডিও। আমার সন্ধ্যাবেলার লাড্ডু গোপালের যে ডেলি রুটিন আমি করে থাকি গরমকালে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একটা সুন্দর সন্ধ্যায় জানাই সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা প্রতিদিন হয়তো আমার ভিডিও যারা ফলো করেন রেগুলার, আমি ডেলি রুটিনে যেসব ভিডিও বানিয়ে থাকি, দেখবেন আমি মাছদের ফিড করিয়ে কিন্তু আমি gopal seba করতে যাই, বা এটা আমার সকালবেলা ডেলি রুটিন থাকে বলতে পারেন। ঘুম থেকে উঠে আগে স্নান সেরে মাছদের ফিড দিয়ে ওখানে পাখিদের ফিড করাই, তারপর কিন্তু আমি আসি ঠাকুর ঘরের সমস্ত কাজ সারতে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যেটা আমি দেখাবো, দেখুন এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত না এই ফিশগুলো। আগের মাছগুলো আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স, যারা আমার ভিডিও ফলো করেন বা দেখেন, তারা দেখেছেন আমি আমি যে মাছগুলোকে ফিড করাতাম সেগুলো অন্য ছিল। আর দেখুন এই মাছগুলো কিন্তু নতুন নিয়ে এসেছি। এইটা না ব্লু আলোতে যদি ঘরের কালার নীল, মানে নীল আলো জ্বালানো হয়, মাছগুলো কিন্তু রেডিয়ামের মতন জ্বলে। আপনাদের একটা দেখাচ্ছি, দেখুন দেখুন ফিশগুলো কেমন ব্লু আলোতে গ্লো করছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর লাগে কিন্তু। আমি জানি না ক্যামেরায় আপনারা কতটা বুঝতে পারছেন। এখানে বিভিন্ন কালারের কিন্তু ফিশ আছে। আমি আগের সপ্তাহে মাছগুলোকে সব চেঞ্জ করেছি। দেখুন কি দুর্দান্ত লাগছে। এই মাছগুলোর নাম হচ্ছে উইডো। বেশি প্রাইস না, এগুলো সম্ভবত দশ টাকা করে পিস নিয়েছিল। লাইটটা চেঞ্জ করছি, হ্যাঁ। এবার বিষয়টা হচ্ছে একটা, এটা তো সুন্দর সন্ধ্যা, কিন্তু আমার কাছে একেবারেই সুন্দর সন্ধ্যা নয়। দেখতে পাচ্ছেন কি বীভৎস কাজের আমার আজকে চাপ, মানে আমি পেরে উঠছি না, এত কাজের প্রেশার পড়েছে। একটা জিনিস বার করতে গিয়ে আলমারি থেকে, মানে আমার যারা ভিউয়ার্স রেগুলার তারা তো জানেন আমার এই ঠাকুর ঘরের দুটো ওয়ার্ড্রপ, এই ওয়ার্ড্রপের সমস্ত জিনিসপত্র সব নামিয়ে বের করা হয়েছে, সুইচ বোর্ড করাই রয়েছে। এই দেখুন সমস্ত জিনিস নোংরা হয়ে একাকার কাণ্ড, মানে এই ওয়ার্ড্রপ থেকে না সব কিছু টেনে টানে বার করা হয়েছে একটা জিনিস বার করার জন্য। এবার কি হয়েছে না, এই জিনিসগুলো এখন আমাকে এই সন্ধ্যাবেলা নেই কাজ তার খই ভাজ, মানে এক্সট্রা কাজ, এত কাজ করে পেরে উঠছি না, তার মধ্যেও আবার কাজ বাড়িয়ে দিয়ে চলে গেছে। তো যাই হোক, এটা তো একটা কাজ ছিলই, আপনাদের এই কারণে দেখালাম সমস্ত জিনিস। আপনারা ভাবছেন কোথা থেকে এত লাটে লাটে জিনিস বেরোলো, সব ওয়ার্ড্রবের। তো জামা কাপড় বের করা হয়েছে, তার মধ্যে আরও জিনিসপত্র রয়েছে, ওগুলো সমস্ত পরিষ্কার করতে হবে। এবার বিষয়টা হচ্ছে আমি এবার ঠাকুরের কাজে আসি।
আমার সন্ধ্যা কিন্তু দেওয়া হয়ে গেছে, আমার রাধা গোবিন্দকে খেতে দেওয়া হয়ে গেছে, সমস্ত পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার যেটা করব, দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত একটা হাওয়া দিচ্ছে ফুরফুরে, কিন্তু আমি দরদর করে ঘামছি। এখানকার লাইটটা জ্বালিয়ে দিই। সন্ধ্যা পুজো কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এইবার বিষয়টা হচ্ছে, আপনাদের এই কারণে আজকের ভিডিওটা আমি শ্যুট করছি, এই গরমকালে আমরা কতবার যে ঘরে দেখুন এসি চলুক বা ফ্যান চলুক, ওই গায়ে একটা গরম কাটাতে গিয়ে না সে আমরা দশবার গা ধুই গিয়ে। তো আমার লাড্ডু গোপালদেরও কিন্তু আমি এই সন্ধ্যাবেলা এখন গা হাত পা মুছিয়ে দেব, দিয়ে ড্রেস পরিয়ে এখানে বসাবো। এখানে সমস্ত কভার আমি তুলে এখানে জড়ো করে রেখেছি, দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত জড়ো করে রাখা রয়েছে। অ্যাকচুয়ালি কি হয়েছে না, এই জানলা দিয়ে এত সুন্দর হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু আমি গরমে ঘামছি। যাই হোক, এই হাওয়াতে সমস্ত জিনিস উড়িয়ে এইখানে ফেলে দিচ্ছে, ওইদিকে ফেলে দিচ্ছে। তো আমি সব গুটিয়ে গাটিয়ে এইদিকে রেখেছি। এবার ঠাকুরদের তো আমি পরিষ্কার করবোই, গা হাত পা মোছাবই, প্লাস আমি এই বেড কাভার এগুলোও সব চেঞ্জ করে দেবো। একটা পরিষ্কার বেড কাভার এখানে পেতে দেবো। হাওয়ার সাথে তো ধুলোবালিও ঢোকে, যদিও বা আমি এদিকে জানলাটা ওপেন করি না, স্টিল দেখুন কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখতে পাচ্ছেন? এবার দেখুন ধূপকাঠির ছাই এখানে পড়ে একাকার কাণ্ড, মানে ধূপকাঠির ছাইগুলোও পড়েছে। আমি এগুলোকে সব পরিষ্কার করব। আর লাড্ডু গোপালদের কালকে একটা ড্রেস আমি বানিয়েছিলাম, আপনারা যদি কেউ দেখেছেন, জানি না কে দেখেছেন বা দেখেননি, যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখবেন, বা এখন তো আমার ভিডিও যারা দেখছেন তারা দেখতে পাবেন। আমার ছোট্ট লাড্ডু গোপালের জন্য যে ড্রেসটা বানিয়েছিলাম, সেম ড্রেস কিন্তু আমার বড় লাড্ডু গোপালের জন্য বানিয়েছি। তো সেটা আজকে এখন পরিয়ে দেবো, গা হাত পা ধুইয়ে এগুলো সব চেঞ্জ করে দেব, তারপর খানিকক্ষণ বসাবো। বসানোর পরে আমি এই লোটা কম্বল সব গুছাবো, পরিষ্কার করব, ততক্ষণে হয়ে যাবে, জানি না কতটা আমি আগাতে পারবো। তারপর আমি লাড্ডু গোপালদের শয়ান দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এবার কাজটা করা যাক। এদিকে যাই, এদিকে গিয়ে এখানে দেখুন আমি কাপড়টা ভিজিয়েই এনেছি, সব মুছবো বলে। আহ কি দুর্দান্ত হাওয়া দিচ্ছে, কি ভাল লাগছে হাওয়াটা, কিন্তু গায়ে এসে আর লাগছে না। এটা তো ইস্ট ফেসিং, আর এই দিকটা হলো সাউথ, সাউথের দিক দিয়ে হাওয়াটা আসছে। ভেতরে দেখুন পর্দা পর্দা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। যাই হোক, আর এই যে এই প্যান্টগুলো সব চেঞ্জ করে দিয়েছি, সন্ধ্যাবেলা পুজো দেওয়ার সময় প্যান্টগুলো চেঞ্জ করে দিয়েছি। এবার খালি ড্রেসটা পরিয়ে দেবো, গা হাত পা ধুয়ে দেবো। কি রং উঠেছে দেখুন প্যান্টের কাল, মানে রং উঠেছে দেখেছেন প্যান্ট দেখে কত রং উঠেছে। যাই হোক, এই প্যান্টগুলো সব মেলে দিচ্ছি, হাওয়াতেই শুকিয়ে যাবে বিন্দাস। প্যান্ট দুটো তো মেলে দিলাম, হাওয়াতে শুকিয়ে যাবে। এবার এই কাপড়টা আমি ভিজিয়েই রেখেছিলাম, এই কাপড়টা দিয়ে এই জায়গাটাকে মুছে নেব। মুছে নেওয়ার পরে আমি লাড্ডু গোপালদের সমস্ত পরিষ্কার করব। তার আগে এই ছাইগুলোকে আগে সরাতে হবে এখান থেকে।
এই ধূপকাঠি ছাই না বীভৎস সাংঘাতিক কিন্তু, মানে খুব ইনফ্যাক্ট গরম হয় ছাইগুলো, আর সেকেন্ডলি এই হাওয়া চলে, এতে খুব রিস্কও হাওয়াতে। এদিক ওদিক ধূপকাঠিগুলো পড়লে এই দেখুন গিয়ে ছাই আবার এখানে পড়েছে। কি করব, গরমে জানলা বন্ধ করেও তো রাখা যায় না, আর সারাক্ষণ তো এসিও চালানো যায় না। আপনি কতক্ষণ আর এসি চালিয়ে রাখবেন, কিছুক্ষণ টাইম না একটু নেচারের হাওয়াও খাওয়া উচিত। এই দেখুন সমস্ত দেখেন তো, আমি সকাল বিকেল দুবেলা তিনবেলা করে মুছি, দুপুরবেলা খাওয়া টাওয়া দেওয়ার সময়ও, কিন্তু তাও এই ধুলোবালি এসে এখানে পড়বেই। এই কভারগুলো সব খুলে দিয়ে এখানে অন্য কাভার পেতে দেবো। রাত্রিবেলা শোয়ার সময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুলেই ভালো লাগে। সব খুলে খালে দিই, সব সরিয়ে দিই, ধুলোবালিও এর মধ্যে রয়েছে, প্লাস লাগে হাত পরিষ্কারও হয়ে যাবে। এখন জানি না আমি সব পিলোতে এখন কাভার পরাবো না, পরে পরাবো। এখন আপাতত দুটো পিলোতে কভার পরিয়ে নিই, কারণ এই সন্ধ্যাবেলা যেটুকু না করলে নয় সেটুকুই করে নিচ্ছি, বাকি এত কাজ রয়েছে ওদিকে দেখতেই পেলেন। পুরো ওয়ার্ড্রব এখন গোছাতে হবে, একটা জিনিস খোঁজার চক্করে মানে এত কাজ বেড়ে গেছে না আমার, কি বলবো। এগুলো তুলে নিচ্ছি। এবার এখানে পরিষ্কার একটা চাদর পেতে দেব, পেতে দিয়ে তারপর কিন্তু লাড্ডু গোপালদের শোয়াবো। এখন আপাতত রইলো, যখন শোয়াবো তখন চাদরগুলো পেতে নেব। এবার লাড্ডু গোপালদের একটু গা হাত পাটা মুছিয়ে দিই। এটা ভারী রুমাল, মানে এটা ভারী টাওয়েল, এটা দিয়ে আমি গা হাত পা মোছাই দুপুরবেলা যখন স্নান করাই। আর এইটা রেখেছি হচ্ছে এই মুখ টুক স্পঞ্জ করিয়ে দিতে হয় গরমকালে, বা একটু মুছে মাছে দিতে হয়, তখন রেখেছি যে এই জন্য এই পাতলা রুমালটা, একদম পাতলা রুমাল তো, আর সুতির পুরো কমফর্ট। ধুয়ে নিয়ে আসি রুমালটা। রুমালটা আমি ভিজিয়ে নিয়ে চলে এসেছি। বড় গোপাল সোনাকে আগে রেডি করে নিই, সন্ধ্যাবেলা একটু সাজুগুজু করে বসাই। সন্ধ্যাবেলাটা সাজুগুজু করে বসতে বেশ মজা লাগবে। গা হাত পাটা হালকা করে স্পঞ্জ করিয়ে দিচ্ছি। আহ কি আরাম, ঠান্ডা ঠান্ডা কুলকুল। বড় গোপালকে মুছিয়ে দিলাম, এবার ছোটটাকে মুছাই।
জানি না সব বালিশের কভারগুলো ভরতে পারবো কিনা, কারণ রাজ্যের কাজ আমার দেখালামই, এই ওয়ার্ডরোব পরিষ্কার করতে হবে। এখন গোপাল সোনাদের একটু মুছিয়ে মাছিয়ে পরিষ্কার করে বসিয়ে ওদিকের কাজ কমপ্লিট করব যতদূর আগানো যায়। ছোট গোপালের এই ড্রেসটা বানানো তো আপনাদের সাথে শেয়ার করেছি, দেখতেই পাচ্ছেন। এটা আমি এখন পরিয়ে দেব, দুজনকেই, দুজনের জন্যই বানিয়েছি। বড় গোপালের এই যে খুব সুন্দর কিন্তু ফিটিংসটা পরাবো এখন। আজকে তো ছোট গোপালের আমি ভিডিও দিয়েছি এই ড্রেসটা তৈরি করার, কালকে বড় গোপালের এই ড্রেসটা তৈরি করার ভিডিও দেখাবো, কিন্তু অন্য কালারের, ইয়েলো কালার বা ব্লু কালারের দেখাবো, কারণ অলরেডি আমার রেড বানানো আছে। আর এইগুলো বেসিকলি গরমের পরাতে ভীষণ আরাম, ভীষণ সুন্দর, ফিট হয়ে যায় একদম। এগুলো গরমের জন্য খুব ভালো, টেপ জামার মতন হয়ে গেল। দেখুন কি সুন্দর পরিয়ে দিলাম, একটু সাজুগুজু করিয়ে বসিয়ে দিই। বাবা কি মিষ্টি লাগছে। হয়ে গেল সাজুগুজু, এটা সন্ধ্যার সাজুগুজু হয়ে গেল। কেমন লাগছে আমার ছোট্ট সোনাটাকে? সত্যি করে বলুন তো মিষ্টি লাগছে কিনা? এইবার হচ্ছে বড় গোপাল সোনাকে সাজাবো, সাজিয়ে বসাই, একটু দুজন মিলে হাওয়াতে বসবে। আমি জানলাটা একটু খুলে দেবো এই ধার দিয়ে, কারণ ওই ধার দিয়ে খুললে আমার ছোট গোপাল সোনাই বসতে পারবে, বড়জন তো বসতে পারবে না সোফায়। পেছনে ভেলকোর সিস্টেম তো, আটকাতে ভারী সুবিধা। দেখুন কি সুন্দর ফ্রকটা হয়ে গেছে, দুজনের দুই ভাইয়ের সেম ফ্রক, সুন্দর লাগছে, মিষ্টি লাগছে। হারটা পরিয়ে দিই গলায়। বা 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 কি মিষ্টি লাগছে। চুলটার এখন বাঁধা হবে না, কালকে আবার অন্য সেট করে চুলটা বেঁধে দেবো। এখন আপাতত তুমি ইয়েলো গার্ডারই থাকুক, কালকে কালার ম্যাচ করে পরিয়ে দেবো। দেখুন কেমন লাগছে বলুন তো, মিষ্টি লাগছে না?
এখন খানিকক্ষণ এখানে বসিয়ে দিই, শোয়ানোর সময় চাদর আর বেড কাভার সমস্ত চেঞ্জ করে দেব। আর এগুলো তো আমি সন্ধ্যার সময় পরাই, কোনোদিন এইটা, এটা তো নতুন বানালাম, তারপর এখানে আরও জামা কাপড় রয়েছে। হুম, তুমিও চলে এসো। হ্যাঁ, দুজনকে তো বসিয়ে দিলাম। হাতের এখানে একটা পিলো দেবো, কিন্তু ভয় লাগছে আবার হাওয়াতে উড়িয়ে নিয়ে চলে না যায়। হাতের মধ্যে একটা সেট করে দিলাম, ছোট্ট সোনাকে পিলোটা এখানে সেট করে দিলাম। দুজনে এখন বসুক, এটা খেলনা দিয়ে দিই, ব্যাস। আবার আপনাদের সাথে দেখা হবে আমার লাড্ডু গোপালকে যখন শোয়াতে আসবো তখন। দেখুন কেমন সুন্দর হাওয়া খাচ্ছে কিন্তু দুই ভাই মিলে বসে। আমি এবার কিন্তু শয়ানের ব্যবস্থা করব। ছোট্ট সোনাদের আমি এবার শোয়াবো। চলে এসো, জায়গাগুলো পরিষ্কার করে দিই। অনেক সুন্দর হাওয়া খেয়েছো বাবা। এবার শোয়াবো যে, আপাতত এখানটা বসালাম। বড়জনকেও নিয়ে আসি। অনেক হাওয়া খেয়েছো, চলে এসো। আজকে পাতবো ইয়েলো চাদর। পিলো দুটোতে কাভার ভরতে হবে, কারণ এই পিলো দুটো দিয়ে রেখেছিলাম হাতের নিচে। Pillow ready. এইগুলো হলো হাতের নিচে দেওয়ার। ছোট সোনাকে রেডি করে দিই, খালি গায়ে শোয়াবো, গরম আছে ভালো। জয় রাধা মাধব, জয় শ্রী হরি।
জানলাটা বন্ধই করে দিই, নাহলে প্রচণ্ড ধুলোবালি ঢুকবে। জলটা ঢেকে দিই পাশে। নেক্সট ডে আমি বড় গোপাল সোনার কিন্তু এই ফ্রক তৈরি করাটা দেখাবো। যদি কেউ দেখতে চাইছেন অবশ্যই কিন্তু স্টে কানেক্ট উইথ মি। একবার আপনাদের ওভারলুক ভিউটা দেখিয়ে দিই ঠাকুর ঘরে, বাকি কাজটা আমি পরে করব। দেখতেই পাচ্ছেন খুব তাড়াহুড়োর মধ্যে আমি কাজটা করছি আজকে। আমার কিন্তু ঠাকুরঘর মোটামুটি হালকার মধ্যে দিয়ে গোছানো হয়ে গেল। অন্য দিনের মতন আমি হয়তো প্রপারলি আপনাদেরকে ফুল ডিটেলসে কিছু দেখাতে পারলাম না, তবে আজকের মতো ভিডিও আমি এখানেই এন্ড করব। এখন ঠাকুরঘরের লাইট নিভিয়ে তারপরে এই পর্দা টেনে দেব। লাইটটা নিভিয়ে দিই, পর্দাগুলো দিয়ে দেব এবার। আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। জয় রাধে, হরে কৃষ্ণা।